দয়াল রে, যেই মা নিজে না খেয়া সন্তান রে খাওয়াইছি, 10 মাস 10 দিন গর্ভে লইয়া প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ এমন মাজার কবর দেশে আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ এমন এতিম আছে রে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাকরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। পবিত্র ঈদে মাজিউন নবী এবং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আন্তর্জাতিক islam প্রচারক গাউসে জামান শেখ ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা হুজুর কেবলা স্মরণে ইমানি নুরানি রহমতি মাহফিলের মধ্যে আল্লাহ এই বলিয়া গাউসিয়া সুবহানিয়া আহমদিয়া কাউকাবিয়া খানকা শরীফ এবং কারি আব্দুল মালেক দরবেশ রহমতুল্লাহ আলাইহির বাড়ির প্রাঙ্গণে আমাদের মহান মুর্শিদ কেবলা আলহাজ শেখ শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদরি হুজুর কেবলার সদারতে জান্নাতের বাগান মাহফিল সাজাইয়া আল্লাহ আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আখিরি মুনাজাতের সঙ্গে আমার কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দিতে করা লাগবে না। আল্লাহ যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, সে নামেরও সিলাই গো গুনাহ করে দাও না ক্ষমা। মাবুদ, আজকের জান্নাতের বাগান মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই, কার জানি বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা এত কষ্ট কইরা আজকে আব্বা জান অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, যেই মা নিজে না খেয়া সন্তান রে খাওয়াইছি, 10 মাস 10 দিন গর্ভে লইয়া প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ এমন মাজার কবর দেশে আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ এমন এতিম আছে রে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো, হায়াতে তৈয়বা নসিব করে দাও। যাদের মা বাবা অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা নসিব করো। মাবুদ, আমার একজন ভাই ইউসুফ ভাই বিদেশ থেকে দোয়া চাইছে, অসুস্থ অবস্থায় মুখের মধ্যে কি যেন সমস্যা রোগ দেখা দিয়েছে। আল্লাহ আমার ভাইটারে রোগ থেকে শেফা দান করো। এই বলিয়া এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। মাবুদ, ও দয়াল আল্লাহ, আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ। পর্দার আড়ালের কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করে নাও। কত প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, যেই প্রবাসীরা দেশের মধ্যে মা বাবা সন্তান সন্ততি স্ত্রী রাইখা দিয়া বিদেশের বাড়িতে বাংলাদেশের রেমিটেন্স খাতকে রক্ষা করার জন্য এত কষ্ট করে, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে আল্লাহ, আমার ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমানদেরকে তুমি হেফাজত দান করো। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। প্রত্যেকটা মানুষকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলাফেরা করার তৌফিক দান করো। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আর আমরার মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।